অবশেষে পৌঁছে গেলাম কোচবিহার, পেছনে রাজবাড়ি। দেখো এই যে দুজন এদিকে, দুজন না তিনজন, মা এদিকে ব্যাগ ট্যাগ নিয়ে পুরো একেবারে প্যাকড আপ। তো কোচবিহার থেকে আমাদের বাড়ি যেতে লাগবে এই টোটো দিয়ে প্রায় 1.5 ঘন্টা। মানে পুরো ক্লান্ত হয়ে গেছি, এই বাসের জার্নিটা একদম খারাপ গেল এবার আমাদের। কারণ হচ্ছে মানে এসি বাসে হাওয়া বাতাসটা যখন লাগে না তখন প্রচুর ইয়ের সমস্যা হয়, উল্টি ভাব, মাথা ঘোরানো, এগুলো সমস্যা হয়। যেটা আমি আগের থেকে ভাবছিলাম যে এখন তো এসি বাস ছাড়া নন এসি বাস চলে না কলকাতা টু কোচবিহার রোডে। তো এখন মানে অন্য বাস হয়তো চলে, কিন্তু মিকিকে অ্যালাউ করে এরকম বাস নেই। তো আর কি করা যাবে এবার। সবাই মানে এত নাজেহাল অবস্থা, ভেবেছিলাম কোচবিহার নেমে খেয়ে দিয়ে তারপরে যাব, কিন্তু সেই খাওয়ার মানসিকতা বা শারীরিক কন্ডিশন কোনো কিছুই নেই। তো এবার বাড়ি গিয়ে যদি আলু সিদ্ধ ভাতও খাওয়া যায় তাও মনে হবে শান্তি। এই হচ্ছে ব্যাপার। খুশি বাড়ি এসে শরীর ভালো হয়েছে এখন? মাথা ঠিক না, মাথা আমাদেরও তাই মনে হচ্ছে যে এখনো যেন বাসে আছি, এই অবস্থা।
হুম।
কি হয়েছে?
বেকারের
এটা সাগর দিঘি, ফুল দিঘি হচ্ছে দিনাটা। কত বড় না পুকুরটা, ওই জন্য 50 বিঘা জমিতে পুকুর, মানে সাগরের মতোই বড়, ওই কারণেই সাগর দিঘি নাম।
এটা 50 বিঘা জমি হবে। হুম। না না, সাগরের মতন বড় হয়
মানে দিঘির তুলনায় অনেক বড়।
না, দিঘিটার নাম সাগর।
হ্যাঁ ওটাই বল। মিকি কেমন আছো তুমি?
দেখো এখানে একটা 1971 সালে যুদ্ধে ইন্ডিয়া জিতছিল না পাকিস্তানের সাথে, আর যুদ্ধ জিতে আমরা ট্যাঙ্কটা দখল করে ফেলছি।
হ্যাঁ একটা ট্যাঙ্ক আছে তাই তো? এই যে একটা ট্যাঙ্ক আছে,
পাকিস্তানের ট্যাঙ্ক
এটা পাকিস্তানের ট্যাঙ্ক ছিল।
হ্যাঁ, এটা আমেরিকারই ছিল কোম্পানি, বুঝলা?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
যুদ্ধের সড়ক ওটা।
তোরসা নদী, নদী দেখাই যায় না। ওই যে নদী, এই যে নদী, কি সুন্দর কাশফুল। ওরে কাশফুল দেখলেই মনে হচ্ছে যে মা তো চলেই আসবে, আর পূজা পূজা একটা ইয়ে থাকে, ভাব থাকে কাশফুল দেখলে। ওয়াও কি সুন্দর। এইখানে এসে মনে হয় অনেকে শুট করে জানো শানু, কাশফুলের ওই যে শুট গুলো দেখা যায় না। হুম,
আমাদের পছন্দ কঠিন টহল হয়।
তো আনতে যাচ্ছে স্প্রাইট সবার জন্য, আর ফ্রিজের ঠান্ডা জল।
একটা নিচে নামাতে
এই এই কল্লোল নামলেই ওই যেরকম পাগলামি করবে। মিকি জল খাবে তো, জল আনতে গেছে, আনতে চাও তো চুপচাপ।
জল খাওয়া আগে।
জল খাওয়া হলো, স্প্রাইট খাচ্ছি, খেয়ে খেয়ে বাড়ি যাচ্ছি জানো। কালকের থেকে কোনো তো পেটে কিছু দানা পড়েনি। চা বিস্কুট খেয়েছিলাম মনে হয় দুবার, সকালে একবার আর রাতে একবার।
সকালে দুবার করে।
ওই তো কালকে রাতের থেকে এখন পর্যন্ত দুবার, ওইটাই। মিকিকে একটু দিলাম ঠান্ডা জল ফ্রিজের, খেলো। স্প্রাইট তো ওকে দেওয়া যাবে না, স্প্রাইটও খেতে পারবে না। তুমি আরো খাবে শানু?
না,
মুখ লাগিয়ে খাও তুমি লাস্টে, একবারে খাও না, আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে খাও।
এটা জল না তো, গলায় লাগবে। কি গন্ধ শুটকি, কাঁচা শুটকির গন্ধ একদম ভালো লাগে না, কিন্তু রান্না শুটকি খেতে ভালোই টেস্ট। আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি, আর পুজো মণ্ডপটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেখানে আমরা যে সঙ্গে আমরা আছি আর কি, সশান্তি সঙ্গ, তাই না?
মনে আছে চাঁদা টাদা তুলতেছে কি না, মনে হয় চারটা পরে হয়তো তোলা হবে।
4টার পরে তো তুলে, প্রত্যেক এর আগে যে আমি চাঁদা তুলতাম 4টার পরে আসতাম।
এখন 4টা বাজে যাবে, এখন কমতি লোকও দেখা যাচ্ছে একটু।
হ্যাঁ।
জানান দিতে আমরা এসে গেছি। হুম, কেউ নাই, কেউ নাই।
কি খবর? দেখে নেই।
হচ্ছে
এই যে কাজ শুরু প্যান্ডেলের, এখনো গেট ধরেনি কেউ। মিকি দেখতেছে।
ওই মাঠটায় ঘুরে নিতে হবে। হ্যাঁ, ওই মাঠটায় নিয়ে চল, মাঠটায় চল, সোজা চল। হ্যাঁ সোজা চল, মাঠটায় চল, এখানে ঘুরে নিতে আমি একটা নামিয়ে দেবো। হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো, এই যে এসে নামলাম আমরা গাড়ি থেকে, এখন মিকিকে নিয়ে যাই। চল আয়। ছাগলটা ভয় পাচ্ছে মিকি তোর জন্য। এই যে আমাদের রাস্তা এরকম হয়েছে। এই যা যা, ঝগড়া করিস না, যা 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 যা, হুস, যা যা। পুষ্কন, ইয়ে, কেমন আছো তোমরা?
আমি তোমার ব্লগ দেখছিলাম, আজকে তুমি আসলে ভালো।
ও তোমরা কেমন আছো সবাই? মিকি এসে পড়েছে এখন। পিসি ভালো আছো? শরীর ভালো? তোমাকে জিজ্ঞেস করি। হ্যাঁ শরীর ভালো? ওই দেখো মামা বলে যাচ্ছে সব। এখন তো রাস্তা হয়ে গেছে পুষ্কুন, এখন কি মজা না এবারের পূজা? রাস্তা হয়ে গেছে।
কিরে তুই এত পিছাইছিস কেন?
মিকি ভালো আছে, তোমরা কেমন আছো? কাকু কেমন আছো? কেমন আছো?
শোনে নাকি
শোনে না রে। কেমন আছো? ভালো।
হাওয়া রে,
হ্যাঁ বিবান, বিবান তোমার বুনু কি করে? ভালো আছে।
এর আগের বার বলে ইঁদুর দেখছিলাম, আমি দেখছিলাম
হ্যাঁ সে আগের বার ইঁদুর বান্দর কত কি। হ্যাঁ ওই দেখ একটা টিকটিকি
মা এদিকে ইঁদুরও ছিল ওখানে।
থাকতে পারে, ইঁদুর আছে তো, ইঁদুর ঘরের মধ্যে অনেক।
কি ডাক ডাক করছে।
হ্যাঁ
এখানে দেখো কেমন একটা আওয়াজ হয়।
হ্যাঁ ওই তো আর কি। হ্যাঁ এই শানু বললা রে, ওই শানু বললা বললা। হ্যাঁ হ্যাঁ মিকি সর সর সর, বলা আমার মুখের সামনে এসে ঘুরতেছে। ওই যে দেখো বললা,
তাহলে ঘরের ভিতরে বললাম নাকি?
আচ্ছা বললাটা
ওই দেখ ইয়ের মধ্যে চাক বানাইছে, ওই যে
কোন দিকে, কোথায়?
ওই যে ঘন্টিটার মধ্যে।
ও হো ওই দেখো বলার চাক। এখন কি হবে এটা? এই যে বললা,
কি যন্ত্রণা না
কই তো আমি এদিকে
মৌমাছি না বললা?
বললাম।
বলা বলা বলা
এই যে বললা, প্রত্যেকবার একটা না একটা গন্ডগোল থাকবেই।
ওই যে ওই যে কোথায়?
মিকি তোকেও কামড়াবে, আয় ব্যাগটা থাক এখানে থাক।
এই জামা
দেখো আমরা ঘরে ঢুকতে পারছি না বললার কারণে। বাবারে মাথার উপর দিয়ে হাঁটছে শানু।
করেছিস?
সাবধানে মনে এই তুমি আসো, একটু পরে যাও।
বাবারে বাবারে,
মসজিদ কেবল ওই ঘরটা হয়ে গেল না, এসে
ঘরের মধ্যে না আমরা ইয়ে করলাম যে যাওয়ার জন্য, কিন্তু বলার জন্য যেতে পারছি না।
তুমি বাইরে এসো রে।
প্রত্যেক সময় একটা না একটা গন্ডগোল থাকবেই। এর আগে এসেছিলাম মানে থুপ, মানে একদম পুরো ইঁদুরের থুপ ঘরের মধ্যে, আজ এখন হচ্ছে বললাম, তাও ওই দরজাটার এখানে যেখান দিয়ে আমরা ঢুকবো সেখানেই।
কারেন্ট আছে?
বিছনা বিছনা টিছনা সব ঠিক আছে গো, এবার কারেন্ট আছে, ওই যে দেখো।
মোবাইলে বললাম গেছে একটা, কিন্তু ওই দরজাটা খুলে দাও।
এইবার বিছানা টিছানা সব ঠিক আছে, তোমাদের বুদ্ধি শুনে আমরা পেতে রেখে গেছিলাম সব, এইবার দেখো কোনো আর কিচ্ছু গন্ডগোল করেনি। ওই দেখো মিকি, মিকি একাই যাইস না তুই, দেখো তো একাই চলে গেছে ওই ঘরে। অন্ধকার। মিকি, মিকি একাই দেখো ঘরের মধ্যে।
দরজা থেকে বললাম
বললা আছে ওটার মধ্যেও,
এই যে বললাই
এই যে, এই যে বললা।
বললাম তো সব কমিটি দেখা দিয়েছে,
ফাইনালি বাড়ি ঘর সব ঠিকঠাক আছে। হ্যাঁ দেখা দিয়ে আসবা এই অবস্থায়, ওই দেখো কমিটিতে দেখা দিতে যাচ্ছে এই অবস্থায়।
কমিটি দেখা দিয়েছে। এই অবস্থা। আমি আসছি, তোমরা করো, আমি আসতেছি পরে।
ও আচ্ছা যাও, আমিও যাবো কিন্তু একটু পরে।
হ্যাঁ, স্নান টান করো,
তো ব্যাগগুলো ভিতরে ঢুকে তারপরে যাও।
ব্যাগ তো খালি টানবো একটু, তাই না?
আমি একটা তুললাম তাও কোথায় কোথায় ওইটা।
তাহলে একটু দেখা দিতে
তো ঘরে ঢুকতে পারছিলাম না এতক্ষণ, এখন এই যে ঘরে ঢুকলাম।
স্নান টান করো।
হ্যাঁ ঢুকে নাইটি টাইটি সব মানে আলমারিতেই ছিল, এগুলো তো এখানে বাড়িতে থাকে, চেঞ্জ করে নিলাম জানো। আর তুলসী গাছটা এনে রাখলাম, এই যে দেখো তুলসী গাছটা ওই পাশে রেখে গেছিলাম, ভালো ছিল তুলসী গাছটা। দেখো তুলসী গাছটার গ্রোথটা কত ভালো হয়েছে, এটা বাইরে রেখে গেছিলাম যেন এসে তারপরে পুজো দিতে পারি, তবে আনতে গিয়ে এটা ভেঙে গেছে এই আর কি। এই দেখো বলা দেখলা। তো বাড়ি এসেই তো মানে দেখছি লাইট খারাপ হয়ে গেছে, এদিকে ওয়াইফাইটা ঠিক চলছে কিনা সেটা দেখার জন্য চেয়ারের মধ্যে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ এর আগে যখন কল্লোল বাড়ি এসেছিলো ওকে বলেছিলাম যে ওয়াইফাইয়ের তারটা ভেতরে রেখে যেও, তো ওই জন্য ভিতরে রেখে গেছে জন্য এটা ভালো আছে মনে হচ্ছে। তো আমি তো লাগাতেই পারছিলাম না যে কোথায় কি লাগায় আমি জানি না, তো ওই জন্য এটা শুধুমাত্র একটু দেখে টেখে আবার রেখে দিলাম। আর এই পাশে দেখো এই যে স্টিকটা আমি জ্বালিয়ে রেখেছিলাম, মানে রড লাইটটা, যে যদি জ্বালিয়ে রাখলে হয়তো বাড়ি দিতে দিতে জ্বলবে, কিন্তু লাইটটা ভুতুড়ে বাড়ির মতো এরকম দেখো জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, কিন্তু ঠিক আর হলো না। তো অবশেষে এটার সুইচ বন্ধ করেই রাখবো। আর মিকির বাটিটা খাটের নিচেই ছিল, এটাকে আবার ধুয়ে ধুয়ে মানে পরিষ্কার করার জন্য রান্নাঘরে রেখে আসলাম, কারণ ওর বাটি আলাদা করে আর নিয়ে আসিনি, বাড়িতে ওর বাটি রেখে গেছিলাম যেন ওর বাটিটা ক্যারি করতে না হয়, কারণ ওকে আমরা রেখেছি যখন ওর ভালো মন্দ সবটাই দেখতে হবে, তাই না? তো ওরও সব কিছু প্যাক করেছিলাম, কিন্তু আলাদা করে বলা হয়নি। ওর ড্রেস নিয়ে এসেছিলাম, মাসিমণি একটা ড্রেস দিয়েছিলো দিল্লির থেকে, যে একজন মাসিমণি এসেছিলো তো ওই তপতি মাসিমণি উনি দিয়েছিল মিকির একটা ড্রেস, ওই ড্রেসটা নিয়ে এসেছি। তারপরে মিকির একটা পাতলা টি শার্ট ছিল, যেটা গত পূজায় ওকে আমরা কিনে দিয়েছিলাম, তো সেটাও নিয়ে এসেছিলাম, কারণ এসি বাস, ওর ঠান্ডা লাগবে তাই। এসি ট্রেনে যখন গেছিলাম তখনই দেখেছিলাম ওর ঠান্ডা লেগেছিলো, তখন তো আমাদের সাথে আমরা কাপড় টাপড় দিয়ে ঢেকে ঢুকে নিয়ে এসেছিলাম, কী করবো জানা ছিল না যে এতটা ঠান্ডা লাগবে। তারপরে এবার তো মনে করে নিয়ে এসেছি। আর আমাদের এদিকে তো পুজোর সময় বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, তো রাত্রেবেলা হয়তো ওকে পাতলা টি শার্টটা পরিয়ে দিতে লাগতে পারে। তো এবার দেখো বাড়ি এসছি আনন্দের জন্য, সবাই মিলে আনন্দে পুজো কাটাবো, কিন্তু বাড়ি আসার পর এই যে কাজের ধকল, সেইটা করতে গিয়ে তো পুরো মানে জানটাই বেরিয়ে যায়। তো সব কিছুর মধ্যে ধুলো টুলো পড়ে ঝাড়ু টাড়ু ভেঙে কি একটা অবস্থা, ঠাকুরের ফটো উপর থেকে ফেলে দিয়েছে, তারপরে সব কিছুর মধ্যে মাকড়সার ঝুল টুল একদম অন্ধকার হয়েছিল। তো সব কিছু দেখো তুফানের বেগে আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছিলাম। এদিকে একটা দানা পেটে নেই, মানে উপোস পেটে পুরোটা দিন কাটাচ্ছি। আর মাকে অনেকবার বলেছি খেতে, মানে ওই যে দোকানে যখন দেখলে স্প্রাইট জল ওগুলো কিনছিল, আমি বলেছিলাম কেক টেক খাবে নাকি, খাবে না কিচ্ছু। আসলে কি বাস জার্নিটা আমাদের এইবার ভীষণ কষ্ট হয়েছে, এসি বাস একেতে, তার মধ্যে এই যে এসি বাসের মধ্যে যে জার্নিটা, বাস তো জার্নি এমনিতে খারাপ, তার মধ্যে এসি বাসের মধ্যে যে জার্নিটা আমরা করেছি, গরমের জন্য যদি ওই বাইরে থেকে হাওয়া বাতাসটা ঢুকতো এটাই মনে হয় ভালো ছিল। এবার ওই জার্নি করে এসে কারোরই খেতে ইচ্ছা করে না। কল্লোলকে বলেছিলাম তুমি কি খাবে কিছু, ও খাবে না। মানে একমাত্র আমাদের উদ্দেশ্য ছিল বাড়ি এসেই একদম ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে খাবো। তো এবার বাড়ি এসেই তো আর আমরা খাওয়ার কোথায় পাবো, ঘরে তো মানে সেরকম কোনো কিছুই রেডি নেই। এক তো হচ্ছে হাঁড়ি পাতিল সব ধুতে হবে, তারপরে যেটা খাবো সেটা ধরো আলু সেদ্ধ বা চাল, সেটার ব্যবস্থা থাকতে হবে। এসেই তো আর রান্না করে খাওয়াটা যায় না। তো এইসব দেখে আর খেলে পরেই একটা আলসি হয়ে যাবে। আমি তো বিশেষ করে আমি বলেছিলাম আমি খাবো না, তোমরা খেলে খাও। তারপরে কেউই খেলো না, আর কী করবো। তারপরে ও বাজার থেকে গিয়ে এখন এই যে বিরিয়ানি নিয়ে আসলো, ভাত খুঁজেছিল। এর আগে যখন এসেছিলাম বাড়ি তখন কিন্তু হোটেল থেকে ভাত নিয়ে এসেছিলো, ভাত 3টা তরকারি মাছের ঝোল। কিন্তু এইবার গিয়ে আর ভাত পাইনি, কারণ বেলা চলে গেছে। আরেকবার যখন এসেছিলাম তখন বেলা 11টার দিকে বাড়ি চলে এসেছিলাম, আর এবার বাড়িতে ঢুকেছি 4টা বাজে। তো 4টার সময় কোনো হোটেলে এখানে ভাত নেই। আর আমাদেরটা হচ্ছে গ্রামের বাজার বাড়ি, ঠিক আছে, মানে গ্রামে বাজারের বাড়ি। তো এইবার শহরে যেটা ফেসিলিটি পাওয়া যায়, তাও তো আমরা একবার যখন কলকাতায় প্রথম গেছি ভাত খুঁজেছিলাম, তখন বিকেল 3টা কি 4টা বাজে, কোনো ইয়েতে ভাত ছিল না, ছিল বিরিয়ানি। জিনিস দেখায়, বাচ্চা ফুটেছে পুরো ঘরের মধ্যে, বাচ্চা দিছে।
হ্যাঁ
এই যে দেখো কত ছোট ছোট বাচ্চা, এই যে 5টা বাচ্চা দিছে।
এটা গেছে, এটা গেছে।
আর তুষকটা কেটে, সিঙ্গেল খাটটাকে কেটে পুরো ঝাঁঝরা বানিয়ে দিয়েছে। দেখো সিঙ্গেল খাটটা কত ভালো ছিল।
আরে আমার ওয়াইফাই নাও,
নিলাম তো হয় না নেট।
এই যে আমার লেভেলেই আসবে, বুঝছো? আমাদের আর কিছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর একটু উঁচুতে উঠলে আমিও ভাবলাম তো নিচের বারান্দা লেভেল বুঝি।
আমি ভাবছি, আমি কি ভাবছি এই পর্যন্ত এসে গেছে, তাহলে আমাদের কাটা লাগতো।
তো এটাই ভালো হয়েছে না।
আমি হিসাব করে তো দিছি।
না তোমার বুদ্ধি কি নাই? অনেক বুদ্ধি। তো মানুষ বলে না যে খাওয়ার যখন কপালে থাকে তখনই নাকি হয়। তো দেখো আমরা একটা মানুষও খেতে পাচ্ছি না। তো মাকে বলছিলাম স্নান করে খেয়ে নিতে, মাও মানে করছে না, ওইদিকে টুকটাক করে করছে কাজ, আমিও ওইদিকে টুকটাক করে কাজ করছি। ওরও মানে একবার বাজারে একবার বাড়িতে দৌড়াদৌড়ি করছে, জল ছিল না, জল এনে দিল। তো এইবার এই যে এইদিকে আমি ঘরদোর সব পরিষ্কার করে স্নান করে ঠাকুরের পুজো করে তারপরে খাবো। তো ও বলছিল যে আমার আবার একটু বাজারে যেতে হবে, কারণ এই যে বাজারে যখনই শুনেছে যে ও এসছে তখন সবাই বলছে যে আয় তাড়াতাড়ি কমিটিতে দেখা করে যা, তো ওই জন্য ওখানে যাবে। তো বাড়িতেও তো এদিকে এগুলো মেয়েদের কাজগুলো তো আর ও করতে পারবে না, যতটা করতে পারার তারপরেও ওগুলো কিন্তু করে দিয়ে গেছে। আর গত যখন 3 মাস আগে এসেছিলাম তখন তো দেখেছিলে ও আমার সাথে সাথে সব কিছু করছিল। তা যাই হোক, এবার তাও একটু কাজ কমই আছে ঘরের, কারণ এর আগে এসে যে ইঁদুরের উৎপাত ছিল, ইঁদুরে সব কেটে কুটে সব একখানে করে রেখে দিয়েছিল, এইবার কিন্তু আর সেটা নেই। এইবার ইঁদুরের উৎপাতটা নেই, কিন্তু ওই যে মার ঘরের বিছানাটা কেটেছে, ওটা তুষকটা কাটাই ছিল, তার মধ্যে ওখানে ইয়েটা তোলা ছিল, ওই যে সিঙ্গেল খাটটা, ওই জন্য আরও বেশি করেছে। দেখো এই ঘরের বিছানাটা মা গুছালো, আর ওই ঘরেরটা আমি গুছালাম। এখন এই যে এই ঘরটা মুছবো, আর এই যে এতগুলো কাপড় সব এগুলো কালকে ধুয়ে দিতে হবে। আর এটা তো খেয়ে পরও শেষ করে দিয়েছে। তো আমি এবার শুরু করব এই ঘর গুছানো। ওই ঘরটা গুছিয়ে টুছিয়ে মুছে রেখে আসলাম। এবার এই যে দেখো এগুলোতে পুরো ছাতা ধরে আছে আলমারিতে, এগুলো মুছছি। ট্রাঙ্কের উপরে দেখলাম ধুলো পড়ে জমে আছে, তারপরে আলমারির উপর টুপর সব কিছু ধুলো। তো এগুলো না চোখের সামনে দেখে যে আমি স্নান করে চলে আসবো সেটা পারছিলাম না। তো ঘর তো দুটোই ঘর, গুছানো পরিষ্কার থাকলে সবারই ভাল লাগে। তো এবার এই যে এইদিকেও এখন গুছিয়ে সব পরিষ্কার করে নিলাম, দিয়ে ফ্লোরটা মুছে নিচ্ছি। আর ফ্লোর যত মুছছি তত যদি মানে তত আরও ঘেমে উঠছে, এত ঘামছে কেন বুঝতে পারছি না। এই কদিন কি টানা বৃষ্টি হয়েছে নাকি এখানে সেটাও জানি না, কিন্তু এই যে যত মুছছি মানে স্লিপ কাটছি আমি একা একাই, জানো কতবার পড়ে যেতে চেয়েছিলাম, তারপরে আবার ঠিকঠাক ব্যালেন্সটা রেখেছি, মানে এত স্লিপ হয়ে গেছে। তো তারপরেও কষ্ট করে এই ঘর ওই ঘর বারান্দা সব কিছু আর কি মুছে তারপরে আমি স্নান করে এসে আবার ঠাকুর ঘরটাও তো সুন্দর করে পরিষ্কার করে মুছতে হবে, কারণ আমাদের যেমন সারাদিন না খেয়ে থাকলে আমাদের ভালো লাগে না, খারাপ লাগে, তেমনি গপুকে নিয়ে এসেছি। গপুকে মনে মনে বলেছিলাম তুমি সারাদিন ধরে অন্য কারোর কাছে খেয়ে নাও, আর রাতে তো আমি তোমাকে ভোগ দেবই। তো এরকম বলে তারপরে কিন্তু আমি এগুলো সব করছিলাম। কি আর করা যাবে, স্নান না করে তো আর গপুর সেবা করা যাবে না, আর সব কিছু না গুছিয়ে ওরকম নোংরা অবস্থায় কি দেওয়া যায় বলো? তো এটাই। এর আগে যখন এসেছিলাম তখন মপটা পুরো একদম অকেজো হয়ে গেছিলো, এইবারও দেখি পুরো শক্ত হয়ে গেছে ওই আগের বারের মতো। তারপরে জোরে জোরে পাম্প করে ওটাকে ঠিক করলাম, দিয়ে তারপরে যে ঘরটা মুছলাম। তো চলো স্নান করে আসি। তো দেখো এই যে মিকিকে স্নান করিয়ে আমি স্নান করে আসলাম, এই যে শরীর ভেজা, মানে মোছানোর পরেও একটু একটু ভেজা থাকে। তো দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি, কতদিন পর মুখটা দেখি দেখি, ওই যে শ্যাম্পু দিয়ে একদম স্নান করেছে। সারাদিন একটা দানাও পেটে পড়েনি। সেই সকালবেলা, সকালবেলা বলা ভুল, তখন কয়টা বাজে? 8টা কি 9টা কি 10টা, সকালেই, যাই হোক অত সকাল না। তখন ওই যে কি যেন জায়গাটার নাম, বারোবিশা নাকি কি যেন জায়গাটার নাম ভুলে গেছি, যাই হোক তোমরা দেখতে পারবে ভিডিওতে দেখিয়েছি। চা খেয়েছিলাম তখন, একটা বিস্কুট খেয়েছিলাম, আর কালকে একটা বিস্কুট খেয়েছিলাম রাতে, গভীর রাতে, তখন 3টা 2টার সময় নামাইছিল তখন। আর এই যে সারাদিনে স্প্রাইট আর জল পেটে, আর কিচ্ছু নেই। তো কল্লোল খেয়ে দিয়ে পূজা মণ্ডপে গেল, খুব ভালো লাগছে, ওকে ডাকছে সবাই, এখন গেল। আর মা স্নান করতে গেছে, আমি যে ঘুটুনকে স্নান করিয়ে নিজে স্নান করে আসলাম। এখন এটা খাবো, মানে আর কিচ্ছু করতে ইচ্ছে করছে না, শরীরের অবস্থা এত খারাপ হয়েছে। তো তারপরেও বাড়ি এসে একটা শান্তি পাচ্ছি আলাদা। কিন্তু বাড়িতে যদি কেউ থাকতো এরকম যে বাড়িঘর সব গোছানো আছে, এসে দুটো খেতে পারবো, আলু সিদ্ধ ভাত খেয়ে তারপরে একটু রেস্ট নিতে পারবো, তাহলে কিন্তু এই যে জার্নিটা করে আসার যে কষ্টটা সেটা অতটা মানে মনে হতো না। কিন্তু এখন তো এই জার্নি করে কষ্ট থেকে মনে হয় যে বাড়ি এসে এই কাজগুলো করা এটা আরও বেশি কষ্ট। যাক চলো খাওয়া দাওয়া করি, পরে দেখা হচ্ছে। তো দেখো ঠাকুরের আসনটার উপরে ধুলাবালি, গপুকে উপরে উঠে বসিয়ে রেখেছি, কারণ যেহেতু ধুলো টুলো ঝাড়বো চোখে মুখে পড়বে তাই। তো বেশি একটা ধুলো হয়নি, এর আগের বাড়ি তো দেখেছো আমি দিনের পর দিন কিভাবে সব কিছু গুছিয়ে রেখে গেছি। তো এইবার এসে তাই কিন্তু কাজটা আগের বারের মতো এত ডেঞ্জারাস হয়নি। এইবার তো আমি ধরতে গেলে মানে আগের বারের থেকে এক গুণও মানে খারাপ হয়নি, মানে এরকম হবে, কারণ আগের বার যখন এসেছিলাম কী পরিমাণে নোংরা ছিল। তো এই হচ্ছে ব্যাপার, একটা সংসার এক জায়গা থেকে যাওয়া আরেক জায়গায়, এগুলো চারটিখানি কথা না। আর আজকে যদি ওখানেই বসে থাকতাম আমরা, তাহলে আমাদেরই খারাপ লাগতো। পুজোর মধ্যে সবাই চায় বাড়িতে আসতে, নিজের আত্মীয় পরিস্বজন মানে আত্মীয় পরিজন যারা আছে, পাড়া প্রতিবেশী, সবার সাথে আনন্দ করে পূজা কাটাতে। কারণ যার যেখানে বাড়ি, আজকে যদি আমাদের বাড়িটা প্রথম থেকে শহরে হতো, ওখানেই থাকতাম, তাহলে কিন্তু এই গ্রামে আসার জন্য মন চাইতো না। যেহেতু আমাদের এখানে শ্বশুরবাড়ির এখানে সব পরিচিত, শাশুড়ি মার বলো ওর বলো, ওদের ব্যাপারটা একটু অন্য। সবসময় তো নিজের কথা ভাবলে হয় না, আমার যেখানেই হোক না কেন আমার কোনো অসুবিধা নেই। কারণ মেয়েদেরকে যে পাত্রেই ঢালা হয় সেই পাত্রেরই নাকি আকার ধারণ করে। বিয়ের আগের জীবনটা একরকম থাকে, বিয়ের পর জীবনটা অনেকটাই পাল্টে যায়, তখন শ্বশুরবাড়ি সবার কথা ভাবতে হয়। তো দেখো আসনটা বদলে গোপুসোনাকে স্নান টান করিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে সমস্ত ঠাকুরকে মুছে টুছে সব একদম পুজো দিলাম। এই যে চারটা নকুলদানা, তিনটা দেখা যাচ্ছে। যাই হোক এবার মনে করে না সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, এই যে প্রদীপ, ধূপদানি, তারপরে যে যা দেখতে পাচ্ছ আর কি, আর মুখে বলতে পারছি না, নকুলদানাও নিয়ে এসেছিলাম সাথে করে। তো ফুল তো নেই, শুধু তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি। সারা বাড়িতে একটু ধূপধুনা দেখিয়ে দিই কতদিন পর। বাইরে বৃষ্টি হচ্ছে জানো, হঠাৎ বৃষ্টি নেমেছে।
তো এই যে আমি মার জন্য ওয়েট করছিলাম, স্নান করে পুজো দিয়ে বসেছিলাম যে মা স্নান করে আসুক তারপরে একসাথে খাবো। তো এই যে মা স্নান করে এসছে, আর শ্যাম্পু সাবান সব কিছু দিয়েছিলাম যে ভালো করে স্নান করে আসো, ফ্রেশ লাগবে। তারপরে এই যে এখন শাশুড়ি বউ মিলে দুজনে খেয়ে নিচ্ছি। আর সারাদিন এত মানে কষ্ট করার পর না বিরিয়ানি দেখে আমার পুরো গা গুলাচ্ছিল যে খেতে ইচ্ছে করছিল না, কিন্তু কী আর করা যাবে, এইটুকুই অমৃতর মতো মানে তখন লেগেছে, কারণ যেহেতু আর কিছু খাবারের ব্যবস্থা ছিল না তাই। এবার রান্না করতে নিলে আরও কতটা সময় লাগতো। আর আমি তো ভাবছিলাম কি জানি এত দেরি হচ্ছে বিরিয়ানি না নষ্ট হয়ে যায়। তো বিরিয়ানিটা আমরা যখন আমি খুললাম তখনও গরম ছিল, আর ও তো খেয়ে অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, ও খেয়েছে সন্ধ্যা সময়, আর আমি আর মা খেলাম এখন রাত্রি বাজে 8:30 কি 8টা। আর এই যে বিছানাটা যে করবো সেই শক্তিটুকুই পাচ্ছিলাম না, শরীরটা এত খারাপ লাগছিল সারাদিন পর।
দেখো বাজার থেকে একটা বড় ডাম্বা লাইট নিয়ে এসছে, এবার এটাকে লাগাবে ওখানে। ওই যে ওখানে মানে একটা ছোট লাইট আমি লাগিয়েছিলাম বাড়ি এসে, ওই ঘর থেকে খুলে এনে এখানে লাগিয়েছিলাম, কারণ ওই ঘরে দুটো লাইট আছে, এটা এক্সট্রা ছিল। এখন এই যে এটা খুলে এটা লাগাবে বড়টা, নাহলে তো ঘর অন্ধকার, এই স্টিকটা খারাপ হয়ে গেছে। কত নিল লাইটটা?
450।
বাপরে, আস্তে পড়বা।
কমই আছে। আমি যখন বাল্ব কিনছি তখন একটা করে 800, 1400, 900।
ও সুইচ দাও, দিয়ে দেখো।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখানে থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, আর সবাইকে মহালয়ার অনেক শুভেচ্ছা।